আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমার এই ধানের বয়স তেরো থেকে চোদ্দ দিন। তো তেরো থেকে চোদ্দ দিন বয়সে ধানের চারার যে গ্রোথ, আমি এর জন্য এখন আমার এই এক পাখি খেতে ইউরিয়া সার এবং সালফার ওষুধ দিয়ে দেবো, যাতে আমার জমিতে কোনো আগাছা না হয়। তো দেখেন এই যে আমি আমার এক পাখি জমির জন্য আমি পনেরো কেজি ইউরিয়া সার নিয়েছি, সাথে ম্যাগমিল প্লাস দুই কেজি, এর সাথে আগাছানাশকের জন্য আমি একটা ফোর এক্স আঠারো ডব্লিউ নিয়েছি, একশো গ্রামের অর্ধেক। এটা আমি ধান যখন রোপণ করি তার আগে যে সার দিয়েছিলাম তার সাথেও এর এক এক প্যাকেট দিয়ে দিয়েছিলাম, যার জন্য খেতে আগাছা তেমন হয়নি। এখন আমি এগুলো সুন্দর করে মিক্স করে নেব, যাতে সারের সাথে মিশে যায় এবং সারটা খেতে যখন ছিটিয়ে দেব তখন যাতে সব জায়গা এই ওষুধের অ্যাকশন মিশে যায়, যাতে পরবর্তীতে আমার খেতে আগাছা না হয়। এবং এই আগাছা না হলে তখন আমার খেতে এই আগাছা পরিষ্কার জন্য পরিষ্কার করার জন্য কমপক্ষে তিন থেকে চারটি জোন লাগতো, আর এটি দেওয়ার ফলে আমার সেই বাড়তি জোনটা লাগবে না। এভাবে সুন্দরভাবে মিক্স করে নেবেন যাতে সবগুলো একসাথে মিক্স হয়ে যায়। দেখুন, ছোট ছোটই থাকলে এভাবে ভেঙে দেবেন। দেখুন সব জায়গায় সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখন সব জায়গায় একই রকম দেখা যাচ্ছে। তো এখন আমি এগুলো সুন্দরভাবে ছিটিয়ে দেব ক্ষেতের সমস্ত জায়গায় সমানভাবে, যাতে কোথাও গাছ ছোট বড় বা কোনো জায়গা দেখা গেছে যে লম্বা হয়ে গেছে, কোনো জায়গা সাদা হয়ে গেছে, এমন যাতে না দেখা যায়। এই জন্য যখন আপনি সার ছিটাবেন তখন খুব সুন্দরভাবে ছিটাইতে হবে, যাতে সব জায়গায় সমানভাবে সার পড়ে। আপনার খেয়ালও রাখতে হবে যে সার সব জায়গায় সমানভাবে পড়লো কিনা।
এভাবে সমস্ত ক্ষেতে সুন্দরভাবে সার ছিটাই দিতে হবে, যাতে কোনো জায়গা কম বেশ না হয়।